একটা আনকমন কালারের এলিয়ন দেখাবো। আপনারা বাজারে ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন, পার্ল পাবেন, রেড ওয়ানও পাবেন, বাট এইটা খুবই টাফ।
জি,
তো এই যে দেখেন, হ্যাঁ হুম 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 হুম
একদম মার্সেলটা দেখেন, একদম অরিজিনাল অরিজিনাল কালার আছে, সিলভার কালার, ঠিক আছে। এই যে খুঁটিগুলো দেখেন, রিপিটগুলো একদম অরিজিনাল অবস্থায় আছে।
হুম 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 বাইরে তো টাচা ভাবি যাবি করে আপনি টিপটপ করতে পারবেন, কিন্তু ভাই এই ভিতরে যদি খারাপ থাকে আপনি কিন্তু করতে পারবেন না। তো আপনার এই বিষয়গুলো একটু দেখে নেবেন। এটারও ভাই কিন্তু সিট কভার খুলে রাখছে শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য যে গাড়ি কন্ডিশনটা কতটা ভালো।
হ্যাঁ, রেজিস্ট্রেশন আঠারো ফেস স্লিপ করা,
আচ্ছা,
পঁচিশ স্টার্ট, ভিতরে beige interior, projection light, soft touch A C. এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি কায়কোবাদ কারে। আর কায়কোবাদে আসলে একটা জিনিস আমার কাছে ভালো লাগে, এখানে চারটা পাঁচটা যে কটাই গাড়ি হোক প্রত্যেকটা গাড়ি হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনের থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাঁচটা গাড়ি আমরা দেখাবো, এর মধ্যে এক দুটা গাড়ি একটু খারাপ থাকে, একটু কন্ডিশন ব্যাড থাকে, বাট এখানে যে কটা গাড়ি দেখাবো প্রত্যেকটা হচ্ছে ভালো কন্ডিশনের। এবং আজকে আপনাদের পাঁচটা গাড়ি আমরা দেখাবো, পাঁচটাই হচ্ছে বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি। একটা হচ্ছে আপনার, তিনটা হচ্ছে প্রিমিও, একটা হচ্ছে ফিল্ডার, একটা হচ্ছে এলিয়ন। তো আমার মনে হয় যে যারা রিসেন্টলি এই ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন, আমার মনে হয় এই ভিডিওটা মিস করেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা প্রতিটা গাড়ির ইন ডিটেলস ইঞ্জিন থেকে শুরু করে সবই দেখিয়ে দিব। আশা করি ঘরে বসেই আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। কায়কোবাদ কার থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে বাবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, নোমান ভাই ভালো আছেন?
আসি আলহামদুলিল্লাহ। শোরুম অ্যাড্রেসটা একটু ছোট করে বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে।
আচ্ছা, সো এখান থেকে তিনটা বিল্ডিং বা চারটা বিল্ডিং পরে হচ্ছে গ্রিন রোড, আর এদিকে হচ্ছে গ্রিন লাইফ হসপিটাল। আপনারা ফার্মগেট থেকে আসলে গ্রিন লাইফ হসপিটালের আগেই ডানে একটা গলি পাবেন, এই রুট দিয়ে আসলে হাতের বামে হচ্ছে ভাইদের শোরুমটা।
জি,
ভাই প্রথম কোনটা দেখাবেন?
প্রথমে আজকে আমি গাড়ি দেখাবো যে তিনটা আপনার প্রিমিও, একটা এলিয়ন, একটা ফিল্ডার।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার,
প্রথমেই দেখাবো হচ্ছে আপনার দুই হাজার বারোর মডেলের একটা প্রিমিও অ্যাপেল প্যাকেজ,
সেটা হচ্ছে এফ এল প্যাকেজ, রেজিস্ট্রেশনের কত?
দুই হাজার বারোর মডেল, ঠিক আছে, উনিশে রেজিস্ট্রেশন।
তো মাত্র দুই বছরের মতো চলছে, যেহেতু করোনা ছিল।
জি, আপনার কোভিডই ছিল আপনার দুই বছর আড়াই বছরের মতো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
গাড়িটা এখনও পুরো আপনার জাপান কন্ডিশনে রয়েছে। ভাই একটু ভিতরে আসেন, দেখা দিন।
আচ্ছা, হেডলাইট গ্লাস এগুলো অরিজিনাল ভাই না? সামনে গ্লাস?
সব কিছু অরিজিনাল যা আছে সব কিছু, সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল।
হুম। আর গাড়িতে যদি কোনো কিছু চেঞ্জ করা থাকে, কোনো ঝামেলা থাকে, আমরা ভিডিওতে বলে দিব, সমস্যা নেই, আমরা কোনো কিছুই লুকাবো না। আর বাবু ভাই কোনো কিছু লুকাবে না।
বিশেষ করে আমি লুকাই না, কারণ মানে একটা কাস্টমার যে দূর থেকে এসে দেখবে যে কথার কাজে মিল নেই, তখন এটা আমার নিজের কাছে ভালো লাগে না।
হ্যাঁ, হুম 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 একটু মন খারাপ হয়ে যাবে, তার সময় টাকা দুটো যাবে, এটা ভাই চায় না। আর এই যে দেখেন সিট, প্রতিটা গাড়ির কিন্তু ভাই সিট কভার খুলে রাখছে শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য বা দেখানোর জন্য যে ভাইয়ের গাড়ি কন্ডিশন কেমন থাকে। এই যে সিট, এখানে নর্মালি ড্রাইভাররা বসেন, তো এটা যদি বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো এগুলো কিন্তু একবারে সমান হয়ে যেত, বাট এটা দেখেন খুবই ভালো কন্ডিশন আছে।
ভাই গাড়িটা হচ্ছে আপনার যে পঁচিশ ষাট পেয়ে যাবে, ঠিক আছে।
আর প্যাডগুলো যদি দেখাই, জি হুম
গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার একদম অথেন্টিক মাইলেজ এক লক্ষ আপনার চল্লিশ হাজার।
সো দেখেন এক লক্ষ চল্লিশ হাজার মাইলেজ।
বা এটা টেম্পার, একটা উনিশের গাড়ি টেম্পারিং করলে মাত্র পাঁচচল্লিশ পঞ্চাশ থাকতো।
হ্যাঁ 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 আর নর্মালি অন্য অন্য যদি আমি দেখাই সত্তর আশি নিচে আমি কোথাও পাই নাই, হয়তো বা টেম্পারিং করা, আমি এটা বলবো না কিছু, বাট এক লাখ চল্লিশ ভাই একদম জেনুইন রাখছে।
আমার কাছে কোনো সত্তর আশি, হ্যাঁ
কিন্তু আপনার দেখতে হবে যে ইঞ্জিনের কন্ডিশন ভালো কিনা।
জি
এটা আপনার কম কমান বাড়ানো যে এটা কোনো ব্যাপার না, বিষয়টা হচ্ছে যে ইঞ্জিন ভালো কিনা এটা হচ্ছে আপনার দেখে নিতে হবে। আর এই যে প্যাডগুলো দেখেন, এই জিনিসগুলো দেখেন,
ভাই ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই,
আচ্ছা দেখাচ্ছি, এই যে প্যাডগুলো একটু দেখায় দিই। আর ইঞ্জিনের কন্ডিশন হচ্ছে মেন, মাইলেজ তো আপনি টেম্পার করে কম বেশ করতে পারবেন। এই যে দেখেন, তো এই যে দেখেন, হ্যাঁ হুম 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 হুম
একদম মার্সেলটা দেখেন একদম অরিজিনাল, অরিজিনাল কালারে আছে, সিলভার কালার, ঠিক আছে। এই যে খুঁটিগুলো দেখেন, রিপিটগুলো একদম অরিজিনাল অবস্থায় আছে,
হুম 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 আচ্ছা আমি একটু একবার স্লোলি দেখাচ্ছি যাতে আপনাদের একটা শার্প আইডিয়া হয়ে যায়। আর যাদের গাড়ির সম্বন্ধে টুকটাক আইডিয়া আছে বা এগুলো যারা গাড়ি ভিডিও দেখেন, আমার মনে হয় ভিডিও দেখে বুঝে যাবেন। আর আমরা প্রতিটা গাড়ির আমি একবারে অল্প অল্প করে বা একটু স্লোলি এগুলো দেখা দিব। হ্যাঁ, আমরা চাই না যে আপনারা এখানে এসে হয়রানি হন, আমরা একবারে এ টু জেড দেখা দিব যাতে আপনার একটা শার্প আইডিয়া হয়ে যায়। আমরা একটু পিছনের দিকে চলে যাচ্ছি, এই যে দেখেন। আর ইয়ের বাবু ভাইয়ের সাথে একটু আগে লাইভ করছি, বাইরে জিজ্ঞেস করলাম যে ভাই গাড়ি কি কোনো কাজ কাম আছে কিনা, কারণ মানুষ তো মনে করে যে ইউজ গাড়ি মানে কাম কাজ। উনি বলছে যে ভাই কোনো কাজ কাম নাই, বাই চান্স যদি উনি চালাতে গিয়ে কোনো কাজ পায় সেটা আমি করে দিব, আমাদের গাড়িতে আমরা কোনো কাজ দেখে বিক্রি করি না। এ হচ্ছে ব্যাকলাইট, ব্যাক গ্লাসও তো অরিজিনাল, ঠিক না ভাই?
সব কিছু অরিজিনাল। যেটা আপনার ইয়া থাকবে, চেঞ্জ থাকবে বলে দিব ভাইয়া।
সব কিছু হচ্ছে অরিজিনাল। আচ্ছা,
সিক্স লিটার সিলিন্ডার ইনস্টল করা আছে,
সিক্স লিটার সিএনজি করা আছে। আর বাইরে তো টাচা ভাবি যাবি করে আপনি টিপটপ করতে পারবেন, কিন্তু ভাই এই ভিতরে যদি খারাপ থাকে আপনি কিন্তু করতে পারবেন না। তো আপনার এই বিষয়গুলো একটু দেখে নেবেন। ওই কম টাকায় দেখে হুমড়ি খেয়ে যায় গাড়ি কিনবেন, আলটিমেটলি আপনার লস হবে। হ্যাঁ, এই যে এটা দেখেন, দেখলে কিন্তু বোঝা যায় গাড়ির কন্ডিশন।
একদম দেখেন আপনার এই যে চেসিসটা, ঠিক আছে, একটা হাতুড়ার পিঠা নাই, মানে কোনো ডুপ্লিকেট কালার নেই।
হ্যাঁ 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 কোনো কিছুই নাই। হ্যাঁ, আর এই যে দেখেন, এগুলো দেখেন, হুম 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 এই যে দেখেন, এই যে ঝুড়িগুলো দেখেন, এটা দেখেন, ব্যাকলাইট দেখেন, আর চাকা রিমগুলো কিন্তু
প্রতিটা লাইটে যে কয়টা লেখা আছে, চাকার সাপোর্টগুলো দেখেন পুরো এক বছর আপনার অনায়াসে যাবে।
অনায়াসে চালাতে পারবে আর কি। আচ্ছা, তো এই যে প্যাডগুলো দেখেন।
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে।
আর পাঁচটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি। অনেক ক্ষেত্রে দেখবেন যে হয়তো বা কিছু আছে যে সেকেন্ড পার্টি থার্ড পার্টি হয়ে গেছে, বাট পাঁচটা হচ্ছে ফার্স্ট পার্টি। প্রাইস কত করে ভাইজান?
এটা আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি
এটা হচ্ছে প্রিমিও দুই হাজার তিনের মডেল।
এটা হচ্ছে ভাইয়া প্রিমিও দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার ভাই নাম্বার প্লেটটা খুলে রাখছি, যে নাম্বার প্লেট থাকলে মানে দেখেন যে নাম্বার প্লেট ছাড়া রিকন্ডিশন গাড়ি আর এটার মধ্যে তফাৎ আছে কিনা,
আচ্ছা, নাম্বার প্লেটটা খোলা কেন ভাই? আচ্ছা, মানে কন্ডিশনটা বোঝানোর জন্য আর কি, বুঝতে পারছে।
কন্ডিশনটা বোঝানোর জন্য দুইটা গাড়ির নাম্বার প্লেট খুলে রাখছি।
এটা হেডলাইট অরিজিনাল,
এটার হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাসটা চেঞ্জ আছে ভাই।
গ্লাসটা চেঞ্জ করা। তো ভাই কিন্তু পারতো এটা না বলার জন্য, হয়তোবা আপনি ভিডিও দেখে আইসা এটা দেখে আপনার মন খারাপ হইতো যে এটা তো চেঞ্জ করা, কিন্তু ভাইয়ের কথা হচ্ছে ভাই আমার যা আছে আমি ভিডিওতে বলে দিব, মানুষ ঘরে বসে বুঝবে, আমি মানুষের সাথে হয়রানি করতে চাই না।
জি,
তো এটা আমার কাছে বাবু ভাইয়ের অনেক ভালো লাগছে। এই যে দেখেন।
এটা হচ্ছে ভাই কি স্টার্টার গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র পুরো আপনার।
আচ্ছা, চাকার কি অবস্থা ভাই? চাকা রিম
ভাই আলহামদুলিল্লাহ চাকা আপনার, এটা চাকা আপনার এক বছর যাবে।
চারোটা না?
জি
আচ্ছা, ভিতরে হচ্ছে বেস, এই যে দেখেন। আর এটারও ভাই কিন্তু সিট কভার খুলে রাখছে শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য যে গাড়ি কন্ডিশনটা কতটা ভালো।
হ্যাঁ,
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেজ ইঞ্জিনের কারণে গাড়ির ভিতরে দেখতেও ভালো লাগে।
গাড়ির ভিতরে দেখেন একদম পুরো ফুইটা আছে, ব্রাইটনেসটা আপনার বেজ ইন্টেরিয়র তো,
আপনি যখন নিজের ছবি তুলবেন, ভিডিও করবেন, লুকসও সুন্দর আছে। হ্যাঁ, এই যে দেখেন। আর আপনারা যদি প্রিমিও গাড়ি দুই হাজার তিন বা এই যে বারো যেটা দেখলাম কিনতে চান, মানে জাস্ট চোখ বন্ধ করে চলে আসেন। গাড়ি যদি পছন্দ না হয় তারপরে বলবেন, জাস্ট কমেন্টস করে যে ভাই গাড়ি আপনারা যেটা বলছেন পছন্দ হয় নাই। Backlight, back glass original,
backlight black glass সব কিছু অরিজিনাল আছে, শুধু এটার যে এটা সিক্সটি লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা। তো এলপিজি একবারে ভিতরে করা, অনেক স্পেস আছে, সিএনজি করলে এত স্পেস থাকে না, ঠিক না ভাই?
জি হ্যাঁ জি,
এটা একটু খোলান। দুই হাজার তিনের গাড়ি, আমার মনে হয় এটা দেখে কেউ বুঝবেন না যে এটা দুই হাজার তিনের নাকি কত। দেখেন অত্যাধিক ফ্রেশ। হ্যাঁ, আর এই যে দেখেন, আমরা কিন্তু একবারে স্লোলি দেখাচ্ছি। দেখেন আপনারা হয়তোবা বাস্তবে এসে যেভাবে গাড়িগুলো দেখবেন ওইভাবে আমরা স্লোলি দেখাচ্ছি।
ভিডিওর থেকে আরও ইনশাল্লাহ ভালোভাবে।
হ্যাঁ, ভিডিও থেকে ইনশাল্লাহ আসলে আরও ভালো পাবেন, সমস্যা নেই। এই যে দেখেন প্যাডগুলো, হ্যাঁ, এই ড্যাশবোর্ডটা দেখেন, ওয়াও, মানে দুই হাজার তিন অনুযায়ী কিন্তু ড্যাশবোর্ডটা অনেক অনেক ভালো আছে। এই যে দেখেন উডেনগুলা, এই যে দেখেন,
এই যে ইঞ্জিন রুমটা দেখেন একবারে ফ্রেশ আছে, ঠিক আছে, দুই হাজার তিনের গাড়ি তো, ঠিক আছে, এর থেকে আর
এটা দেখে কেউ বুঝবেন না যে এটা যে দুই হাজার তিনের গাড়ি। ভাই দুই হাজার তিনের গাড়ি আরো দশটা ইঞ্জিন রুম খুলে যদি দেখেন যে এইরকম পাবেন, তারপর আপনি বললেন এটা পাওয়াটা খুবই টাফ। প্রাইস কত পড়বে আপনি ভাই?
ভাই এটা আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দো লাখ আশি,
চোদ্দ লক্ষ আশি হচ্ছে আস্কিং প্রাইস। আসার পর অবভিয়াসলি অনার করা হবে, কিছুটা অনার করা হবে।
কিছু রান করা যাবে।
দেন হচ্ছে আমরা একটা ফেসলিফট গাড়ি দেখাবো দুই হাজার বারোর।
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, আঠারো ফেস স্লিপ করা।
আচ্ছা,
Push start, ভিতরে beige interior, sixty litre sequential L P G করা আছে।
এলপিজি করার আগে তেলের ছিল, এখন এলপিজি।
জি, এলপিজিটা আমি কেনার এক মাস আগেই করছে।
ও আপনি করছেন, আচ্ছা, উনি কেনার আগে করছে, ও আচ্ছা।
না না, উনি কেনার আগে করছে। এটা এক আর্মি কর্নেলের গাড়ি।
আর এটার হচ্ছে গ্লাস অরিজিনাল, সেন্সরগুলো আছে, আর হেডলাইট তো আপনার মার্কেট। এটা কি রিকন্ডিশন ভাই?
জি, আফটার মার্কেট। হ্যাঁ, রিকন্ডিশন।
রিকন্ডিশন লাগাইছে, অনেকে চায়না চায়নাও লাগায়।
একটা ফেস স্লিপ করতেও আপনার চার চার লাখ সাড়ে চার লাখ টাকা লাগে।
আচ্ছা, আর চারোটা চাকায় হচ্ছে নতুন পাচ্ছেন। আর এই গাড়ি আসলে দেখার কিছু নেই, তারপরে আমরা দেখা দিচ্ছি, কারণ যদি ফেসলিফট দুই হাজার বারো নিতে চান আইসা পড়েন, পছন্দ হবে। বেজ ইন্টেরিয়র, এই সিট দেখেন,
একদম গাড়ি দেখেন ফুইটা আছে পুরো।
হ্যাঁ হ্যাঁ ফুইটা আছে, push start, multimedia function, Android player পাচ্ছেন, উডেন প্যানেল পাচ্ছেন।
Push start, multimedia function আছে আপনার, wooden panel,
দেখেন
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সফট টাচ এসি।
এই যে দেখেন, এই যে দেখেন সিট,
এই যে ভাই দেখেন এলপিজিটা আপনার এই যে এক মাস আগে করা করা হয়েছে।
সেটা হচ্ছে এক মাস আগে এলপিজি করা। আর এটা একটু ওপেন করেন, আমরা এটাও দেখায় দিই, যেহেতু দেখাচ্ছি সবই দেখায় দিই। এই যে দেখেন, হ্যাঁ এগুলো ধুলা পড়ে আছে, এগুলো ক্লিনগুলো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ তো গাড়ির এইসব বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল করে কিনবেন ভাই, কারণ আপনাদের নিজের টাকায় গাড়ি কিনতেছেন, অনেকের কষ্টের টাকা, অনেকের শখের টাকা। তো আমার কথা হচ্ছে যে যেটাই নেন দেখে শুনে বুঝে ভালো নেবেন। হ্যাঁ, গাড়ি ঢাকা শহরে অ্যাভেলেবেল পাবেন, এলিয়ন প্রিমিও প্রতিটা শোরুমে কম বেশ পাবেন, ঢাকা মিনিমাম তিন চারশো পাঁচশো শোরুম আছে। বাট ভাই ভালো গাড়ি পাওয়াটা একটু টাফ।
একটু টাফ মানে একটা গাড়ি কিনতে ভাই, গাড়ি কিনা ঠকে গেলে আপনার বহুত প্যারা দিবে গাড়ি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওটা বিক্রি করতে গেলে কিন্তু সহজে পাবেন না, অনেক দাম কম বলবে।
হ্যাঁ,
আপনি মনে করতেছেন যে আপনি কম টাকায় কিনবেন, কম টাকায় বিক্রি করবেন, এমন না।
এই যে মার্সেলটা দেখুন,
এটা প্রাইস কত পড়বে ভাইজান?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চব্বিশ লাখ পঞ্চাশ।
আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি হ্যাঁ
দেন হচ্ছে আমরা একটা ফিল্ডার দেখাবো। আসার পর এই ফিল্ডারটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর ফিল্ডার তো আপনারা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, এয়ারপোর্ট ট্রিপ, রেন্ট কার সব কাজেই। এবং এটা হচ্ছে
ভাই, এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, ষোলোতে registration, projection light, soft touch A C. এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনার নাইনটি লিটার মানে সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, তো এতে করে হচ্ছে আপনার তিনশো লিটারের মতো পাবে আর কি।
হ্যাঁ, তিনশো কিলোমিটার মতো আপনার।
সামনের গ্লাস অরিজিনাল।
সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল, সামনের লাইট, ব্যাক লাইট, হেডলাইট সব কিছুই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, আর চাকার কি অবস্থা ভাই? চারটা চাকা,
ভাই চাকা দেখায় দেন একবার, এই চাকা একবার নতুন।
চারটা চাকাই।
হ্যাঁ দেখায়
আচ্ছা, সো চারটা চাকা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন। এই পাশে দূরে দেখা দিলাম, ওগুলো দেখা দেবো। ভিতরে হচ্ছে ব্ল্যাক, এবং দেখেন এটারও কিন্তু সিট কভার খোলা, বাট কন্ডিশন দেখেন,
দেখেন, Full auto transmission।
full auto, soft touch A C দেখতে পাচ্ছেন, অনেক ফ্রেশ রে ভাই। এগারো মডেল গাড়ি আমার মনে হয় বাজারে একশোটার মধ্যে হাতে গোনা চার পাঁচটা এমন পাবেন, ঠিক না ভাই?
ভাই আমি আমি কোনো উবার পাঠাও রেন্ট মানে ভাড়া গাড়ি কিনি না।
এই যে দেখেন, এই যে সিলিং দেখেন, হ্যাঁ, আর এ হচ্ছে ব্যাক সাইড। এটারও কিন্তু দেখেন পিছন থেকে আসলে যদি জাস্ট এই স্টিকার এখানে একটা নতুন আমরা লাগাই দেই, পিছন থেকে বোঝার উপায় না এটা যে একটা ইউজ গাড়ি, মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি।
ব্যাক সাইডটা দেখান, দেখেন
আর খুললে বুঝবেন সিএনজি করা আছে। তো দেখেন
এটা কমার্শিয়াল ইউজ করতে পারবে, পার্সোনাল ইউজ করতে পারবে, স্কুল ডিউটি করতে পারবে, ঠিক আছে।
মানে এটা হচ্ছে আপনি যে কোনো কাজ ইউজ করতে পারবেন, ফ্যামিলি বলেন, উবার বলেন, আচ্ছা এয়ারপোর্ট বলেন, সব কাজ ইউজ করতে পারবেন।
প্রতিটা লাইট আপনার অরিজিনাল আছে, সামনের পিছনের গ্লাস অরিজিনাল। ভাই এই যে নোমান ভাই একটু পিছনটা দেখাই দেন, দেখেন
ওয়াও, এটা কিন্তু যেটা চাকা থাকে অরিজিনাল ওটাই আছে। এটা একটা ভালো সুবিধা আপনাদের জন্য, কারণ অনেক সময় স্পেয়ার চাকা ছোট থাকে, ওটা দিয়ে বেশি রান করা যায় না, এটা দিয়ে আপনি অনেক রান করতে পারবেন। হ্যাঁ, মানে যখন আল্লাহ না করুক পাংচার হয়ে যাবে আর কি। এই যে দেখেন ভাই, ইঞ্জিন একটু দেখা দেন। তো প্রতিটা গাড়ির কিন্তু আমরা ইঞ্জিন দেখা দিচ্ছি, আর সবাই কিন্তু আপনার ইঞ্জিন,
না, বাসায় বসে ডিসিশন নিতে পারবে। আমার গাড়ি কিনতে হলে আপনি ওই আইসা সরজমিনে দেখবে হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট, বাকিটা বাসায়।
হ্যাঁ হ্যাঁ, বাকি এইট্টি পার্সেন্ট তো ঘরে বসে বুঝে যাবেন।
হ্যাঁ দেখেন এই খুঁটিগুলো দেখেন, এই যে এই রিপিটগুলো প্রত্যেকটা রিপিট আছে। এই গ্রাফিক্সগুলো দেখলে বোঝা যাবে একটা গাড়ির।
হুম,
এই যে এগারো মডেলের গাড়ি এখনও স্টিকারগুলো দেখেন, স্টিকার আছে, অরিজিনাল লাইট।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইজান এটা?
ভাই এটা আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ, আসলে কিছুটা অনার করবে।
আসলে অবশ্যই অনার করা হবে।
জি
এখন একটা আনকমন কালারের এলিয়ন দেখাবো। আপনারা বাজারে ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন, পার্ল পাবেন, রেড অন্য পাবেন, বাট এইটা খুবই টাফ।
জি
এটা কি অরিজিনাল কালার না উনি করছিলেন?
না না এটা অরিজিনাল কালার।
একদম বাইবর্ন।
এটা হচ্ছে আপনার তেরো তেরো এলিয়ন, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, অরিজিনাল তেলের গাড়ি, সামনের glass original, soft touch A C, চাকাটা চারটা চাকাই খুবই ভালো কন্ডিশনের আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, projection headlight, soft touch A C,
ওয়াও, গাড়িটা যারা বিশেষ করে এলিয়ন পছন্দ করেন আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন।
ভিতরে হচ্ছে আপনার অ্যাশ ইন্টেরিয়র,
ভিতর হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র, এই যে সিট দেখেন, এটারও সিট কভার খোলা।
এই যে উডেন প্যানেল, যেটাকে যে তেঁতুল বিচি ইয়া বলে, ঠিক আছে।
আচ্ছা,
এখনো নোমান ভাই দেখেন এখনো যে জাপানের ফ্লেভারটা আছে, সিলিংটা দেখাই দেন।
হ্যাঁ সিটে তো আছে ভাই, সিটের ফ্লেভারটা এখনও আছে।
জি হ্যাঁ এখনো আছে।
আর ফ্লেভার যারা না বুঝেন আমি বলবো একটা রিকন্ডিশন গাড়িতে, গাড়ির শোরুমে যাবেন, ওই গাড়িতে ঢুকে একটা গ্রান নেবেন, সেম এখানে এসে ওই গ্রানটা পাবেন।
এই যে একটা সুন্দর একটা হ্যান্ডরেস্ট আছে, ঠিক আছে।
হুম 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 হুম
মনে হয় হ্যান্ডরেস্টে ইউ মানে ওঠা নামানি করা হয়নি, একটা কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই।
বুঝতে পারছি, লিমিটেড ইউজ হয়েছে আর কি ভাই না?
জি
আচ্ছা, ব্যাকলাইট, ব্যাক গ্লাস অরিজিনাল।
সব কিছু অরিজিনাল ভাইয়া, কথার কাছে মিলবে। যে নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ।
হুম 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 এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি পাওয়াটা ভাই মুশকিল, বলবে তেলের গাড়ি কিন্তু এই যে ফুটা মোটা পুডিং দিয়ে বন্ধ করে রাখে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ,
আমার এখানে এইসব মানে কোনো দুই নাম্বারের কথাও নাই, কাজেও নেই।
কাজও নেই। তো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, তো আমরা একটু ইঞ্জিনটাও দেখা দিব। প্রতিটা গাড়ি যে কটা আমরা দেখালাম প্রতিটাই হচ্ছে সুপার ফ্রেশ। আপনি যেটাই নিতে আসেন ওইটাই আপনাদের পছন্দ হবে, মানে এমন কোনো গাড়ি নেই যে আপনাদের পছন্দ হবে না। হ্যাঁ, আর ইনশাল্লাহ আপনারা আমরা যে কথাটা বলছি বা দেখাইছি বাস্তবে এসে এর থেকে ইনশাল্লাহ ভালো পাবেন। এই যে দেখেন,
এই যে মার্সেলের এই যে প্রতিটা আপনার এই যে সিলগুলো, এই সিলগুলো দেখলে বোঝা যায় যে কোনো হিটিং হিস্ট্রি থাকলে এই যে এগুলো রিপিটগুলো থাকবে না।
ওইটুকু সিল না, বুঝতে পারছি, নষ্ট হয়ে যেত।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আসলে অনেক কিছুই জানা যায়। প্রাইস কত করে ভাইজান?
এটা আবার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লাখ বিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, সেটা কিছুটা অনার করবেন।
হ্যাঁ, আসলে কিছুটা অনার করবো, অল্প কিছু অনার করবো।
আর
এটা ফুল এক বছর দুই বছরের পেপার আপডেট করা পাবে।
আচ্ছা, আর এখানে যে গাড়ি আপনি নেন আপনাদের যেখান থেকে মন চায়, যেভাবে মন চায় আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইদের।
হ্যাঁ, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এবং হচ্ছে যে প্রতিটা গাড়ি পছন্দ হওয়ার মতো, পাঁচটা হচ্ছে প্রথম মালিক চালিত। আর এই ধরনের ফ্রেশ গাড়ি পাওয়া একটু টাফ।
জি।
আপনি, আমি বলবো আর পাঁচ সাতটা শোরুম ঘুরে তারপর এই শোরুমে আসেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো।